গুলালের স্কিন এখানে কিন্তু হিউজ পরিমাণে, ও ভাই। सो गाइस, कैसे हो आप सब? आप सभी को स्वागत है मेरा इस चैनल पर। তো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যেটা নিয়ে আসতে যাচ্ছি সেটা হচ্ছে স্কিন টুলস।
Get too close, and you'll get frostbite.
তো ভাই সবাই স্ক্রিন উপরে যেই ইয়াগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আজকের, এগুলো আমি সবগুলো ইউজ করব, দেখি কোনটা কোনটা ইউজ হয় আর কোনটা কোনটা হয় না। ইন্ডিয়ান প্লেয়াররা অনেকজন আছে যারা কয়েকটা অ্যাপ বানাইছে। সো গাইস, সেই অ্যাপগুলো আজকে ট্রাই করতে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, ফার্স্ট অ্যাপ হচ্ছে এই সিএস, ঠিক আছে। তো আমি এই জায়গায় ক্লিক দিলাম। তো গাইস আমরা ঢুকে গেছি, এই দেখাই এটার ভিতরে রানিং করতেছি। তো সাবস্ক্রাইব করতে বলতেছে, সাবস্ক্রাইব অবশ্যই করা আছে আমার, যারা করোনা তারা তারা। এখন সো গাইস দেখো এই পাশেরটা ম্যাক্স লেখা উপরে, এটা হচ্ছে ম্যাক্স ফ্রি ফায়ার ম্যাক্সের জন্য, আর এই পাশেরটা হচ্ছে শুধু অনলি ফ্রি ফায়ারের জন্য। তো আমি ফার্স্ট থেকে শুরু করি। এখানে তুমি অ্যাভাতার ব্যানার সবগুলোই পাবা। তো ফার্স্ট দেখো কোনটার উপরে গানের ই হইবে। সো গাইস এটা ইউজ হয় নাকি সেটাই দেখবো আজকে, ঠিক আছে। তো গাইস আমি ফার্স্টে এটা দিই ডাউনলোড। সো গাইস ডাউনলোড হচ্ছে, এটা কিন্তু দেখতে হবে ইউজ হয় নাকি। হুম হুম এই একটা দিছি, যেহেতু একটাই দিই ভাই। আর এই ফার্স্টে একটা দিব, ফার্স্টের কোনটা দেওয়া যায় এখানে, তা ওইটা আমি লাস্টে একটা দিছিলাম। তো গাইস আমি এইটাই লাস্ট নাম্বার যে দিছিলাম, এই যে তোমার পাইরেটসের যে এই ইয়াটা টি শার্টটা, তো ওইটা দেখবো আমি। ওকে, আর অ্যাভাটার পাবো কোথায় দেখাই, শো মোর, এই যে নিচে যে লেখা শো মোর, তো এই জায়গায় ক্লিক দেবো তোমরা। দেখো এই জায়গায় অ্যাভাটার ব্যানার দুইটাই রয়েছে, তুমি অ্যাভাটার নিলে নিতে পারো, ব্যানার নিলে নিতে পারো। তো আমি অ্যাভাটার কিন্তু এই সিজন সিক্স এর এই অ্যাভাটারটা নিয়েছি। দেখো সবগুলোই নিউ লেখা, এটা কিন্তু নিউ নেই কারণ এটা আমি ইউজ করছি এই জন্য। আর ব্যানারটা দেখাচ্ছি, ব্যানার আমি নিয়েছি অ্যাঞ্জেলিক ব্যানার, অ্যাঞ্জেলিকের। তুমি এটা সবই পাচ্ছ আমার কাছে। সবগুলোর ভিতরে মনে করো এটা একটু মোটামুটি ভালো লাগছে, এই জন্য এটা আমি ফার্স্টে আনছি, তো এটা আমি এক নম্বরে রাখছি। সবাই লাস্টে থেকে নেয় আর আমি ফার্স্ট থেকে নিচ্ছি। তো দেখো ভাই এই যে এইটা দেখছো, তো আমি এইটা নিছি। আচ্ছা যাক, আরো অনেক গুলাল টুলাল অনেক কিছু আছে এটার ভিতরে, ঠিক আছে ভাই। এই দেখো এই, এই গুলাল একটা আছে, আমি এই যে মিডল ফিঙ্গারের ওই গুলালটা নিয়েছি। আর এইখানে একটা আছে, এটা তো ম্যাক্সের। আচ্ছা এই পাশে আছে ভাই, এই জায়গায় বেস্ট বেস্ট এই, এই গুলালটা আমার কাছে নাই, এই জন্য আমি আসলে দেখাইতে পারি তোমাদেরকে। বাট দেখো ভাই যে গুলালগুলো দেখছো ভাই অনেক রেয়ার। আর এই যে হোয়াইট কালার গুলালটা ভাই এটা সবচেয়ে বেশি রেয়ার। তো বেশি কথা না বাড়ায় আমরা গেমের ভিতরে ঢুকে দেখি এটা ইউজ হয় নাকি। ওকে সো এই গাইস আমি কিন্তু আবার এসে গেছি। তো গেমে আসার পর আমরা ফার্স্টে দেখি একটা গানের স্কিন নিছিলাম না, আচ্ছা মনে পড়ছে এটা। তো আমরা এটা হচ্ছে কিন্তু এই ভাই দেখো ভাই তোমাদের আরেকটা জিনিস দেখাই দিই ভালো করে।
Make your sound loud.
দেখো এটা কিন্তু
Agora o bicho vai pegar. Be a man.
আলোক, আলোকের কিন্তু এইটা, এই ড্রেসআপটা কিন্তু একদম ওয়ার্ক, এটা কাজ করে। আর এখন গানের স্ক্রিন দেখবো, তারপর আমরা কি দেখবো, আমার গানের স্ক্রিন ওইটা নাই, দেখাচ্ছি। ওয়েট, এম টেন কোথায়? আরে ভাই আমি এম টেন চালাই না, এই আইডিতে নাই, আমার অন্য আইডিতে আছে। তো গাইস আমি এইটা নিছিলাম, আমি এইটাই নিছিলাম, আমি কোনটা নিলাম ভুলে গেছি। যাক এইটা আইছে, কোনো সময় এটা হাতে আসলে হইবে না। এখন এভাটার ব্যানার দিচ্ছেন, এই দেখছেন ভাই এটা কিন্তু আসছে। আর এই দেখেন এটা তো এখানে দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা দুজনে ভাই, এটা কিন্তু ওয়ার্ক, তার মানে এইটা ওয়ার্ক করতেছে। সো গাইস আমরা নেক্সটটাই চলে যাই। গাইস সেকেন্ড হচ্ছে ওপি স্কিন টুলস। তো আমরা ওপি স্কিন টুলসে ঢুকি। আর একটা কথা সেটা হচ্ছে ভাই, এইটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে এটা সম্পূর্ণ টিউটোরিয়াল কীভাবে কি করবেন এটা আমি দিয়ে দিছি, আমার আটটা ভিডিওতে রয়েছে, তো ওইটা একটু দেখে নিন। দেখছেন ভাই এই জায়গায় ফ্রি ফায়ার আছে, ফ্রি ফায়ার ম্যাক্স আছে, ফ্রি ফায়ার ম্যাক্স একটু বেশি কিছু দেওয়া আছে, যাদের ফ্রি ফায়ার ম্যাক্স আছে তারা অবশ্যই ওইটা একটু ইউজ করেন, এটা মোটামুটি ভালো দেয়, অনেক ভালোই দেয়। তো গাইস এই জায়গায় যে এতগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাও কিন্তু সবকিছু ওয়ার্ক নাকি আমরা সেটা ভালো করে দেখি। এটা ওয়ার্ক ভাই, এটা করা লাগবে না বুঝছেন, এটা ঝামেলা। আর এটার পাঁচ মাসের সবই দিয়ে দেবো আমি, আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, তারপর আবার নতুন করে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো গাইস এইটা কি দেখি, এটার ভিতরে কি কি আছে জাস্ট আপনাদেরকে সেটা দেখেন। গান স্ক্রিন, গুলাল স্ক্রিন এগুলো কিছু নাই, অনলি ড্রেস আপের জন্য, বাট ড্রেস আপ হিউজ পরিমাণে ড্রেস আপ রয়েছে এই জায়গায়। দেখেন এই অলোকের জন্য অলোক ভাই। আর একটা কথা সেটা হচ্ছে এই যে অলোকের উপরে যে লাগাইবেন আপনারা, তো অলোকের যে ড্রেস আপ, মানে এমনি যে ড্রেস আপ থাকে না অলোকের, তো ওইটাকে ডাউনলোড করে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো কিছু দেখাইবে না, পরে বলবেন যে আমার তো হয় না, তো সেটা কিন্তু হইবে না। যা সেটা দেখাই দিলাম, এটা আর দেখা লাগবে না ভাই, এটা টাইমলেস হইবে। তো আমরা এখন যাবো এজে টুলস। এজে টুলস ভাই নাইনটিন পার্সেন্ট মানুষ এজে টুলস চিনেন, আর যারা চিনেন না তাদের জন্য আমি আছি। তো এই দেখেন ফ্রি ফায়ার আর ফ্রি ফায়ার ম্যাক্স আছে, তো আমরা ফ্রি ফায়ার শুধু ফ্রি ফায়ার ঢুকেন, আমরা ফ্রি ফায়ার, আমি ফ্রি ফায়ার ম্যাক্স চালাই না। তো গাইস এই দেখেন এজে টুলসের নতুন একটা ভিআইপি বান্ডিল আইছে, আর গুলালের স্কিন আইছে। গুলালের স্কিন আমি একটা নিয়েছিলাম, নিছি, আমার এটা দেখাইতেছে। তো আর এই যে আচ্ছা এখান এখান থেকে আমি এইটা নিই, তারপর ওয়ার্ক করে কিনা সেটা আমি দেখাই। তো গাইস আমি এখান থেকে এই এইটা নিছি। ওয়েট, ওহো, সো গাইস এটা কিন্তু ভালো করে দেখেন এই জায়গায় কি বলছে, সেকেন্ড নাম্বার যে এই জায়গায় আপনার স্মুথ থাকলে এই ড্রেস আপ দেখাইবে না, কিন্তু স্ট্যান্ডার্ড থাকলে এটা দেখাইবে। আচ্ছা ওয়েট, ঠিক আছে, এই একটাই মনে হয়। আর এই ইমোটটা বা এই ইমোটটা একদম এক হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক। এই যে ইমোটটা উপরে এক নাম্বার যেটা আমার কাছে আছে আমি এটা দেখাই দিতেছি। আর কোনো গান স্কিন আনছে নাকি দেখি তো, এই জায়গায় মোটামুটি গান স্কিন ভালোই আছে, তো এই জায়গাতে আপনারা একটু কাইন্ডলি দেখে নিন। আর এই যে অনেকগুলো ড্রেস আপ আছে, এই হিউজ পরিমাণ ড্রেস আপ রয়েছে, সবাই একটু দেখে নিন কেমনি কি ইউজ করে, এটা তো ভালো করে জানেন। আর আপনার সুজুকি অ্যাপ যে এই যে অ্যাপটা, এই যে অ্যাপটা, এই অ্যাপটা আমি আপনাদেরকে সবই দেখাই দেবো। এটার জন্য আলাদা একটা ভিডিও নিয়ে আসছি, তো এই ভিডিওটা আমি আপনাদেরকে আপনার কমেন্ট বক্সে দিয়ে দেবো না, তো ওই জায়গাতে লিঙ্ক দিয়ে দেখে নিন প্রসেস কি। তো ভাই এটা দেখে এখন ওয়ার্ক করে না, গেমে ঢুকে কিন্তু আবার আইসা পড়ছি।
এটা ল্যাগ করতেছে।
Love makes all the difference.
ও ভাই দেখো তো মারাত্মক দেখাইতেছে, কিন্তু আফসোস এটা আমি দেখবো না।
Love makes all.
তো গাইস এই ইমোটটাকে দেখাই, দেখেছে দেখেন এই জায়গায় কিন্তু এরকম দেখাবে, কিন্তু ম্যাচে একদম ইনডিরেক্টলি দেখাইবে এটা।
Love makes all the
তো আমি এটা ভোল্টেজ দেখতে আপনাদেরকে দেখাইতেছি, ওয়েট, এই দেখেন এই ইমোটটা জাস্ট এরকম হইবে, মানে কি অস্থির একটা ইমোট ভাই, এইটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর ও স্ট্যান্ডার্ড, ওয়েট, এই দেখেন ডিসপ্লেতে ঢুকলাম, স্ট্যান্ডার্ড দিই, ঠিক আছে, তো স্ট্যান্ডার্ড দিয়ে নিছি। তো এখন আমরা সব দেখবো Carlos
Love makes all the difference.
Kindness and restraint, turbulence and desire.
Cairo, sorry এই দেখেন আর একটা অ্যাপ আছে, সো আমরা সেটা দেখবো এখন। সো গাইস নেক্সট টুলস হচ্ছে এমজে স্কিন টুলস। তো এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়, আমি দেখাচ্ছি, ওয়েট, প্লে স্টোর কই আমি আমার এই তো পাইছি এমজে, এই তো দেখছেন এই সেকেন্ড নাম্বার এসে পড়ছে, এই দেখেন এই দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু ভাই, এই দেখেন এই এইটাই কিন্তু ওইটা। তো গাইস এটা ইউটিউব চ্যানেলে আছে, এটা পাসওয়ার্ড পাসওয়ার্ড কীভাবে কি জানবেন সেটা জানা লাগবে না আপাতত, নেক্সট টাইমে জানিয়ে যাবেন। আমরা এমজে টুলসের ভিতরে ঢুকি, এটা আমি ভালো করে এখনো ইউজ করি নাই। <clears throat> All right, হ্যাঁ আপনার অ্যান্ড্রয়েড ভার্সন এগারো টু পনেরো, তাহলে তো এটা আপনার জন্য ডিরেক্ট আপনারা নিতে পারেন চাইলে। ফাইল যদি ইউজ করতে জানেন তো অবশ্যই আপনারা ফাইল ইউজ করে তারপরে আপনি নিজে ভিডিও বানাইয়া ছাড়বেন, ছাড়তে পারেন আপনারা, আপনাদের ইচ্ছে থাকলে। তো এটা দেখাচ্ছি, ফার্স্ট আমার ড্রেসআপের উপরে ঢুকি, দেখেন এইটা ম্যাক্স আর এটা সেজন্য তো আমরা এটা দেখি এটা কিসের উপরে ইউজ হবে সেটা আমি দেখি, ওয়েট। তো এইটাও আলোকের উপরে হবে, আমরা এটা ইউজ করে দেখি, ডান। এটা কিন্তু ও এই ভাই এটা কোনো হয় নাই, আচ্ছা এই এইটা যাইবে তারপরে, আচ্ছা সবগুলোই তো এরকমই, আমারই ভুল হয়েছে এটা। তো তোমরা তারপর সেফলি চালাই এটা। ওরে ভাই এটা আবার আলোকের উপরে দিয়ে ফেলাইছি, যাক সমস্যা নেই, তো এটা দিব না আমি এটা দেবো। আলোক এর উপরে দিয়ে যাই দেখি এটা আসলে ইউজ করে কি করে না। আর গুলালের স্কিন রয়েছে যে ভাই, তোমরা চাইলে ভালো ভালো গুলালের স্কিন নিতে পারো এখান থেকে। আচ্ছা দেখ আমি এটা নি ভাই, ওইটা ওই লোকে বাদ দিয়ে, এটা তো অনেক বছর পরে গেম প্লে করছি, তো আমি এটা নিয়ে ওয়েট। তো গাইস এটা নিয়ে ফেলাইছি। ও ভাই মাস মিলো ভাই, white and black, but white তোমার পছন্দ, যাক আবার এটা নিতে পারবো না আমি, এটা নিই কারণ এটা ওই একটা উপরে ইউজ হইতেছে শুধু। গুলালের স্কিন এখানে কিন্তু হিউজ পরিমাণে, ও ভাই তো গাইস আমরা এখন ঢুকি গেমের ভিতরে। So guys it's work, it's one percent work, দেখতেই পাচ্ছ তোমরা।
Too close, and you'll get frost.
আর আমরা এম ওয়ান এন এ ড্রেস আপটা দেখতে যাচ্ছি Alok.
Get too close, and you beats with hidden power include.
O guys এটাও কিন্তু এসে পড়েছে। তো ভাই এটা ওয়ার্ক করে, তো আমি যে চারটা দেখাইছি চারটাই ওয়ার্ক করতেছে। তো তোমরা যারা যারা নিবা তাহলে অবশ্যই আমার আমাকে সাবস্ক্রাইব করবা এন্ড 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 আমার টেলিগ্রামে যায় তোমরা এই চারটে নিয়ে যেতে পারবা, কোনো সমস্যা নাই। আর এটাও কিন্তু আছে, এটা এটা কিন্তু আপনার এক নাম্বারটাই আছে, ঠিক আছে।
Get too close, and you'll get frostbite.
আর গাইস তোমরা এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু সাপোর্ট করো। আজকের জন্য বিদায় নিলাম, এন্ড নেক্সট দিন আরো free style get up and insta প্লেয়ারের গেট আপ নিয়ে আসতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।